আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি 40 টাকার বাদাম নিয়েছি। 40 টাকার বাদাম দিয়ে ঘরেই কিভাবে আমি বাদামের তেল তৈরি করব সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। একদম ঘরোয়াভাবে তেল বানাবো। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। দেখেন এখানে আমি বাদাম নিয়েছি। একবারে কিন্তু মিক্সার জারের মধ্যে দিলে হবে না, দুইবারে দিতে হবে, সেজন্য আমি আধা দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। দেখেন গুঁড়ো করা হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। বাদাম গুঁড়ো করতে কিন্তু বেশি টাইম লাগে না, কয় সেকেন্ডের ভিতরেই আমার বাদাম গুঁড়ো করা হয়ে যায়। এখন বাকি বাদাম আমি মিক্সার জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। দেখেন বাদাম গুঁড়ো করা হয়ে গেছে, এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখেন বাদামের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে। চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়েছে। এখন আমি গুঁড়ো করা বাদাম ঢেলে দিয়েছি। ঢেলে লাহে লাহে লাড়াচাড়া করতে থাকবো, বেশি লাড়াচাড়া করব না বা বেশি গরম করব না, অনবরত লাড়তেই থাকবো, নাহলে কিন্তু তলে জ্বলে যাবে, লেগে ধরবে। সেই জন্যে লাড়তেই থাকবো। লাড়তে লাড়তে কিন্তু বেশি টাইম লাড়াচাড়া করব না, 3 থেকে 4 মিনিট ভেজে আমি নামিয়ে দেব। এ ভাজলে কি তেলের যে বাদামের একটা কাঁচা গন্ধ আছে, গন্ধটা চলে যায়, সেই জন্য অল্প একটু গরম করে নিচ্ছি। দেখবেন কাঁচা বাদামের কিন্তু অন্য ধরনের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে। দেখেন হাত দিয়ে একবার আপনাদেরকে দেখায় দিচ্ছি, দেখেন কতটা তেল তেলিয়া হয়েছে। এরকম হওয়ার পরে পরে কিন্তু নামিয়ে দেবেন। দেখেন ভাজতে ভাজতে কিন্তু বাদাম অল্প অল্প দলা দলা হয়ে আসছে, তার মানে তেল বার হওয়ার শুরু হয়েছে। সেই জন্যে আর বেশি টাইম চুলায় রাখবো না, আর অল্প টাইম লাড়াচাড়া করে কিন্তু নামিয়ে দেব। দেখেন লাড়তে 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 কিন্তু দলা দলা হয়ে আসছে, তার মানে বাদামের মধ্যে থেকে কিন্তু তেল ছেড়ে ছেড়ে আসছে।
এখন কড়াইটাকে নামিয়ে দিচ্ছি, দিয়ে একটা প্লেটে ঢেলে নেব। একটা পাতলা সুতার কাপড় নিয়েছি, সাদা কাপড় নিয়েছি, নিয়ে দেখেন আমি বাদাম ভাজা যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি তেল বাইর করব। কিন্তু গরম, অতিরিক্ত গরমের জন্য আমার হাতে কিন্তু সহ্য করতে পারছি না, এতটাই গরম লাগছে। ভাবছি অল্প ঠান্ডা হওয়ার পরেই হাত দিয়ে চেপে চেপে আমি তেল বাইর করব। একদম গরম, গরমের চোটে কিন্তু আমার হাত জ্বলে যাচ্ছে। অল্প ঠান্ডা করে ফিরে আসছি। দেখেন হালকা হালকা ঠান্ডা হয়েছে। এখন আমি দুই হাত দিয়ে চেপে চেপে কিন্তু তেল বার করছি। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই বাদামের তেল বের করে কিন্তু রুটি, পরোটা সব কিছুতে আপনারা বাদামের তেল ব্যবহার করতে পারবেন, নাইবা রান্নার কাজেও কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখেন তেল বাইর করে আমি একটা বাটি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে বাকি বাদামের গুঁড়ো যে আছে সেগুলো আমি হাত দিয়ে চেপে চেপে তেল বাইর করে নেব।
দেখেন বাদামের তেলের রংটা কি সুন্দর, এত সুন্দর লাগছে বাদামের তেলটা। আর বাদামের যে একটা সেন্ট আছে এই তেলের মধ্যে কিন্তু এই সেন্টটা পাচ্ছি। দেখেন হাত দিয়ে তেল বাইর করতে কিন্তু হাতের অল্প শক্তি লাগে, সেই জন্য আরও একটা প্রসেসে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন উপরে একটা শিল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু চেপে চেপে আমি তেল বাইর করে নিচ্ছি। এইভাবেও তেল বাইর করতে পারবেন। দেখেন লাহে লাহে তেল বের হয়ে আসছে। এরকম উপরে একটা ভারী বস্তু দিয়ে চলে বাদামের মধ্যে যত তেল থাকে লাহে লাহে কিন্তু তেলগুলো এই আমার প্লেটে পড়বে। দেখেন 40 টাকা কিন্তু এক বাটি তেল হয়েছে। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।